আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয় সুন্নি জনতা নবী প্রেমিক অলি প্রেমিক আশেখ রসুলরা আপনাদের সবাইকে বিশেষভাবে আহ্বান করছি আপনারা যে যেখানে আছেন যথাসময়ে আমাদের এই অনুষ্ঠানের দিকে লং মার্চের দিকে রওনা দিয়ে দেবেন এ আহ্বান করতেছি আমাদের লং মার্চের টাইম হল আগামীকাল শুক্রবার সকাল দশটায় আপনারা দশটার পূর্বেই সেখানে পৌঁছে যাবেন এবং দুই দুই থেকে তিনটা দিক থেকে আমাদের লং মার্চ ঢুকবে একটা হলো মোহামনসিংহের শুভগঞ্জের মোড় থেকে আমরা একটা কাফেলা যাব এখানে আশা করতেছি আমরা প্রায় এক থেকে দেড় লক্ষ মানুষ আমরা সেই মার্চে থাকবো আরও বেশি হতে পারে আরেকটা হলো আমরা জামালপুর জামালপুরের যত থানা আছে বৃহত্তর জামালপুরের সকল জাকেরানরা তিনারা জামালপুর থেকে সেখান থেকে আলী আজম চত্বর সেখান থেকে ওনারা লং মার্চ করে মুর্শিদপুর দরবার সহের দিকে আসবে আরেকটা হলো টাঙ্গাইল থেকে মধুপুর হয়ে আরেকটা লং মার্চ এদিকে ঢুকবে তা আপনারা যে যেভাবে পারেন লং মার্চ করে ঢুকেন আমাদের তিনটা স্পট আমরা বলে দিলাম সকাল দশটার পূর্বে আপনারা সবাই চলে আসবেন আমরা ইমাম হোসাইনের পক্ষে আছি আমরা মদিনাওয়ালার পক্ষে আসি আমরা আল্লাহর অলিদের পক্ষে আসি আমরা কারো বিরুদ্ধে সংঘাত বা হিংস্রতা আমরা পছন্দ করি না আমরা আমাদের নিজেদের আত্মরক্ষার জন্য আমাদের আমাদের পীর মুর্শেদ আমাদের যারা অলিয়া উলিয়া ওলি যারা তাদের দরবারের জন্য আমরা আমরা আমাদের অবস্থান ইয়ে করতেছি প্রশাসনের প্রতি আমাদের আহ্বান আমরা আপনাদের ভালোবাসি প্রশাসন ভাই আপনারাও জানেন আমরা আপনাদের ভালোবাসি আমরা সুন্নি মুসলমান আমরা তা সবপন্থী মুসলমান আপনাদেরকে জন্য সবসময় আমরা দোয়া করি সুন্নি মুসলমান আপনাদের জন্য সবসময় ভাবে আপনাদের জন্য দোয়া করে আপনাদের স্ত্রী সন্তানদের জন্য দোয়া করে দেশের জন্য ভাবে অতএব প্রশাসনে ভাইদের প্রতি সবার প্রতি আহ্বান করছি আপনারা আমাদেরকে সহযোগিতা করুন আমরা কারো বিরুদ্ধে যাচ্ছি না আমরা আমাদের দরবারে যাব এই দরবারে যাওয়ার জন্য আপনারা সার্বিক সহযোগিতা করুন আবারও বলছি সকাল দশটায় সকাল দশটার পূর্বে আপনারা এই স্পটগুলিতে চলে যাবেন এবং খালি হাতে যাবেন না পতাকা নিয়ে একটা করে লাঠি নিয়ে সবাই যাবেন খালি হাতে যাবেন না যেন আত্মরক্ষার জন্য অন্তত কেউগুলি প্রয়োজনে লাগতে পারে যে কোনো কিছুর বিনিময়ে আগামীকাল ইমাম হুসাইন রদী আল্লাহ সৈনিকরা হোসৈনিকরা হুসাইন হুসাইনী সৈনিকরা তারা মুর্শিদপুর দরবারে যাবে শুধু মুর্শিদপুর দরবার না বাংলাদেশের যে কোনো সন্নী দরবারের বিরুদ্ধে যদি আর কোনো দল এভাবে ইয়ে করে তাদের বিরুদ্ধে সকল সন্নিজনতা এভাবে ঐক্যবদ্ধভাবে আমরা নেমে যাব পীর যার যার সুন্নীয় সবার আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকের রহমতুল্লাহ আলহিরে ডাকে আপনার সবাই ক্যবদ্ধ হন আগামীকাল সকাল দশটায় ময়মনসিংহে আপনারা আহ সৌম্যগঞ্জের মোড়ে দশটার পূর্বে চলে আসবেন আশা করতেছি যেভাবে জাগরণ উঠেছে লক্ষাধিক লোক আমরা ময়মনসিংহে পাবো পাব ইনশাল্লাহ সব দলের সব দরবারে সকল সুন্নি জনতা এখানে কোন রাজনৈতিক পরিচয় সুন্নিরা সেখানে জড়ো হবে এবং জামালপুরে প্রায় সেখানে এরকম একটা আশ্বাস পাচ্ছি ইনশাল্লাহ এবং টাঙ্গালের দিক থেকেও অসংখ্য লোক আসতেছে আপনার সবাই সব বান্ধবী মৌলা আলী রাজিয়াল মহব্বতে আলে রসুলের মহব্বতে এবং ইমাম হুসাইনের মহব্বতে দয়াল নবী পাক নবিরাসুলিপ আল্লাহ সাল্লামের ইসলামের জন্য আল্লাহর পক্ষে সবাই চলে আসুন তবে আবর্জনা পরিষ্কার করে যেকোনো কিছুর বিনিময়ে আগামীকাল আমরা আল্লাহর দরবার উদ্ধার করবো ইনশাল্লাহ আহ্বান করছি সবাইকে ধন্যবাদ এবং আপনারা খুশি হবেন বাংলাদেশ আমাদের আহলে জামাতের যে প্রধান তিনটি কমিটি রয়েছে সেই তিন সংগঠনে আমাদের মুরব্বীরা আমাদের সুস্পষ্ট বলে দিয়েছেন যে কোনো কিছুর বিনিময়ে সন্ন্যতের জোয়ার জাগরণ ধরে রাখতে হবে পিসপা হওয়ার কোনো সুযোগ নাই এটা আমরা আমাদের আহলে সুন্নাতুল জামাতের সকল সংগঠন সকল মুরব্বিদের এটা চাওয়া ওনারা আমাদের সাথে সার্বিকভাবে দোয়া করছেন এবং সহযোগিতা করছেন আপনারা কেউ বিভ্রান্ত হবেন না এবং যথাসময় পূর্বে সেখানে থাকবেন আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি আমরা সবাই যার যার অবস্থান থেকে সেদিকে কাছাকাছি চলে আসছি সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে সহি সালামতে আসার তৌফিক দেন আমিন আসসালামু আলাইকুম রহমতুল